মেষ, আজকের রাশিফল ঈদের পবিত্রতা নিজেকে মানিয়ে নিতে হবে। জীবনসাথীর সাথে সুন্দর একটি সম্পর্ক আপনার সকল প্ল্যানিং ঘুচিয়ে দিতে পারে। বৃষ রাশি, ঈদের দিন হওয়ার কারণে চাপ ব্যাহত থাকবে, তবে অস্ত্র ব্যবহার করার জন্য একটু সাবধানে ব্যবহার করুন। ঝগড়া বিবাদ ও রাগ জেদ এড়িয়ে চলতে হবে। মিথুন রাশি, সন্তানের সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি পাবে। প্রিয় সন্তানের নামে প্রিয় পশুকে কোরবানি করুন। লোক দেখানো কোরবানি না করাই ভালো। কর্কট রাশি, বাড়িতে আত্মীয় স্বজনে আগমন হবে, মায়ের সাহায্য পাবেন, সাথে ঈদের আশীর্বাদ। পছন্দের পশুটিকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য লাভ। সিংহ রাশি, ঈদে ও এ সুন্দর দিন বাড়িতে ছোট ভাই বোনের আগমন হবে, গিয়ে জীবনে উন্নতি। অনলাইনে ব্যবসা বাণিজ্য ফাঁদে বা জুয়া ফাঁদে পা দেওয়া যাবে না। কন্যা রাশি, আজ বাড়িতে শ্যালক শালিকা আগমন হবে। ভোজন রসিকদের উদ্যান পূর্তির দিন খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো লাভের আশা। তুলা রাশি, গৃহে কাজে ব্যস্ততা বৃদ্ধি। ঈদের ত্যাগের মহিমা আজ নিজেকে উৎসাহিত করুন। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবেন। মানসিকভাবে আজ চাঙ্গা থাকবেন। বৃশ্চিক রাশি, আজ ঈদের দিন হওয়ার কারণে ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য ভালো আয়ের যোগ। দিন শেষে দূরে বেড়াতে যেতে পারেন। ধনুরাশি, বাড়িতে বন্ধুর আগমন হবে। বড় ভাই বোনের আগমনে হবে গৃহে। সাংসারিক কাজে সকল পরামর্শ লাভের আশা। মকর রাশি, আজ পিতার সাথে পবিত্র ঈদের নামাজ পড়তে যেতে পারেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রভাবশালী ব্যক্তি সাহায্য পাবেন। কুম্ভ রাশি, অধ্যান্তিক কাজে মানসিক প্রশান্তি। গুরুজনের দোয়া ও আশীর্বাদ পাওয়ার দিন। জীবিকার জন্য বিদেশের যাত্রা ভালো প্রভাব পেতে পারেন। মীন রাশি, অবশ্যই কোরবানির সময় সতর্ক থাকুন। একটু ভুলের কারণে ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। সিজনাল ব্যবসা বিনিয়োগ করার ক্ষেত্রে সাবধান।